হ্যালো বন্ধুরা, তো দেখো শীত মানেই কিন্তু চারিদিকে নানান ধরনের মেলা বসে। আর আমাদের এইখানে এই রাসের মেলাটা কিন্তু আমাদের এই এলাকার জন্য একটা ঐতিহ্যপূর্ণ দিন হয়ে ওঠে। এই মেলাটা কিন্তু কুড়ি থেকে পঁচিশ দিন ধরে থাকে এলাকাতে। আর মেলা মানেই তো সেই ছোটোবেলার আনন্দ, সে যতই বড় হয়ে যায় না কেন, তাই না বলো বন্ধুরা? মেলা মানে সেই ছোটোবেলার আনন্দটাই কিন্তু রয়েছে। মেলায় যাব, দোলনা চড়বো, খেলনা কিনবো, খাবো, আর কত কি। দেখো মেলা কিন্তু এইখান থেকেই শুরু হয়ে গেছে। দেখছো কত মানুষের ভিড়, মানে এত সুন্দর পরিবেশটা হয়ে যায় যে বলারই কথা নয়। আর আমরা তো জানি মেলা কথার আক্ষরিক অর্থ হচ্ছে মিলন, অর্থাৎ এই মেলার মধ্যেই সমস্ত সম্প্রদায়ের মানুষেরা এক জায়গায় মিলিত হয়। এই দিন যে কদিন মেলা চলবে সব রকম সম্প্রদায়ের মানুষই কিন্তু এইখানে যাওয়া আসা করবে। সব থেকে আশ্চর্য কী লাগে জানো তো, যে মেলার মধ্যে ছোটোবেলার যখন স্মৃতিগুলো খুঁজে পাই, মনটা মানে ছোটোবেলার স্মৃতিগুলো যখন ফিরে আসে না, মনটা সত্যি ভারাক্রান্ত হয়ে ওঠে। দেখো এইখানে একেবারে আমার ছোটোবেলার কিছু মাটির পুতুল নিয়ে এখানে বসেছেন এই ভদ্রলোক, আমার ছোটোবেলার স্মৃতি মনে করিয়ে দিয়েছেন। আমরা মেলায় গেলে আমার মা তো আমাদের এই মাটির খেলনাগুলো কিনে দিত, আর সেই মাটির খেলনাগুলো কিন্তু এখনও আমার কাছে রয়েছে জানো তো। আর দেখো এবার চলে এসেছি শ্রী শ্রী রায়কিশোরী বঙ্কুবিহারী জিউর চিরাচরিত মণ্ডপের কাছে চলে এসেছি, যে এই মন্দিরটাকে ঘিরে আমাদের রাস পূর্ণিমা পালন করা হওয়ার পরের দিন থেকে কিন্তু এখানে মেলা বসে যায়। আর দেখো এখানেও একটু যাওয়ার রাস্তাটার মধ্যে কিন্তু দুধারে বেশ কিছু দোকান বসেছে। এবারে একটু বেশি দোকান দেখছি। এখানে একটা কিন্তু ছোট মেলা দোলনাও বসায়, এবছর বসায়নি। আর এই এই মানে মন্দিরটা দেখলে কিন্তু তোমার মনে হবে মেলা না ঘুরে এই মন্দিরেই বসে থাকি। তবু আমাদের মন, মেলায় এসেছি মেলা দেখবো না তা কখনো হয়? দেখো এটা হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। এত সুন্দরভাবে ওনারা ডেকোরেশনের মাধ্যমে তুলে ধরেন এই মন্দিরটাকে। এই পঁচিশ দিন কিন্তু সত্যি এই মন্দিরটা একটা নতুন রূপ পেয়ে যায়। এছাড়া কিন্তু বাকি দিনগুলো কিন্তু আমরা এরকম রূপে দেখতে পাই না। আর একটা আশ্চর্য জিনিস কি জানো তো, এই মন্দিরে এলে তোমরা বুঝতে পারবে। এখানে দেখো কি সুন্দর একটা নাড়ু গোপাল বসিয়ে রেখেছে। আমার তো মনে হচ্ছিল ছোট্ট গোপুসোনাকে তুলে নিয়ে বাড়ি চলে যাই, আর যেহেতু আমার বাড়িতে গপু আছে তাই জন্য আর নিয়ে গেলাম না। আর যেটা বলছিলাম, এখানে একটা আশ্চর্য ব্যাপার কি জানো তো, এই মন্দিরের মধ্যে এটাই মানে বুঝি আমি এই মন্দিরটাতে এসে, যেখানে শ্রীকৃষ্ণ ও রাধা বিরাজমান, তার সঙ্গে কিন্তু বলরাম, সুভদ্রা, কৃষ্ণ আর গোপাল সোনা এবং শ্রীকৃষ্ণের অষ্ট সখী এখানে কিন্তু বিরাজমান করেন। এছাড়া এটাই বুঝি যিনি কৃষ্ণ তিনি জগন্নাথ, তিনি বলরাম, তিনি সুভদ্রা। দেখো এইখানে দেখো আমি দেখাচ্ছি, দেখো শ্রীকৃষ্ণ এবং রাধিকা এবং শ্রীকৃষ্ণের অষ্ট সখী এবং আমাদের জগন্নাথ দেব, অর্থাৎ শ্রীকৃষ্ণের আর একটি রূপ এখানে কিন্তু বিরাজমান করছেন। আর এখানে দেখো কি সুন্দর একটা কীর্তন পরিবেশন হচ্ছে, সমস্ত মানুষ বসে এই কীর্তনগুলো শ্রবণ করছেন। আমার তো ভীষণ ভালো লাগছিল, শুধুমাত্র তোমার দাদা তাড়া দিচ্ছিল বলে চলে এলাম। আর দেখো, আর মেলা মানেই তো বাদাম, জিলিপি, এগুলোই তো আসল, এগুলোই হচ্ছে আমাদের মেলার ঐতিহ্য। আর এগুলো না কিনলে এইগুলো না কিনলে কি হয়? সেই জন্য তোমাদের দাদা তো এখানে কিনেই নিল ছোটোবেলার স্মৃতি বাদাম। আর এইখানে দেখো দূর দেশ থেকে কিন্তু একজন পিঠের সম্ভার নিয়ে বসেছে। সব রকমের পিঠে এখানে দিচ্ছে, পাটিসাপটার থেকে, ভাপা পিঠে থেকে, দুধপুলি থেকে, যত ধরনের এখানে পিঠে হয় সব পিঠেই কিন্তু এখানে পাওয়া যায়। আমি যখন ছোট ছিলাম জানো তো বন্ধুরা, তখন মেলা মানেই আমার কাছে একটা আনন্দের দিন ছিল যে কতক্ষণে মেলায় যাব, দোলনা চড়বো আর কিছু খেলনা কিনবো। এখন কিন্তু আর সেরকম হয় না। হ্যাঁ, আনন্দটা হয়তো একই আছে, কিন্তু সবটাই এখন আমার মামাম সোনার ওপরেই চলে গেছে। ও তো মেলায় গিয়ে দোলনা চড়বো, কি খাবো, কি কিনবো, সবগুলোই এখন মাম্মাম সোনার ওপরে যে আনন্দগুলো রয়েছে সেগুলোই নিজের আনন্দ হয়ে গেছে। আর দেখো এইখানে সমস্ত রকমের দোলনা, এই মাঠটার মধ্যে যত রকমের দোকান, সব ধরনের দোলনা, সব কিছু কিন্তু এই মাঠটার ওপরেই বসেছে। সবার শেষে দোলনা চড়ে কেনাকাটি করে সবার শেষে আমরা কিন্তু ঘুগনি খেলাম, যেটা হচ্ছে মেলার হচ্ছে মানে ফেমাস একটা জিনিস। মেলা মানেই ঘুগনি, বাদাম আর জিলিপি। দেখেছো কি সুন্দর, দেখেই তো আমার জিভে জল চলে আসছিল কতক্ষণে খাবো। তো তোমাদের দাদা আর আমি তো সবার শেষে ঘুগনি নিয়ে নিলাম। আর ঘুগনির ডেকোরেশনটা কিন্তু এত সুন্দর করেছিল, আর অসম্ভব খেতেও সুন্দর হয়েছিল। আর দেখো মাম্মাম সোনার হাতে কত কিছু, কি কি কিনেছে সেগুলো পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো। যদি আমার মেলার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, একটা কমেন্ট করো। টাটা।